সুপ্রিয় দর্শক, শুভ সকাল। কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমরা আবারও হাজির হয়েছি আজকে আমাদের আপনাদের প্রিয় Yoga সেশন নিয়ে। আজকের আমাদের আলোচনার বিষয় সর্দি কাশি বা ঠান্ডা জ্বর। সর্দি কাশি একটি সিজনাল অসুখ বলা যায়। সাধারণত যখন সিজনগুলো চেঞ্জ হয়, বিশেষ করে যখন শীত থেকে গরমের দিকে যায় কিংবা গরম থেকে শীতে আসে, আবার বর্ষাকালে এই সর্দি কাশি প্রাদুর্ভাবটা বেশি হয়ে থাকে। বন্ধুরা, আপনারা জানেন Yoga হচ্ছে কিছু আসন, প্রাণায়াম এবং ধ্যানের সংমিশ্রণ। এই আসন, প্রাণায়াম, ধ্যানের সংমিশ্রণ যে Yoga, এটা নিয়েই আমরা ভালো থাকতে চাই। আশা করি আপনারাও ভালো থাকবেন। আজকেও আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রিয় শিক্ষিকা শাহনাজ পারভীন শিখা আপু, যিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশে অবস্থিত ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে Yoga শিক্ষক হিসাবে নিয়োজিত আছেন।
ধন্যবাদ আইরিন আপু, এবং সেই সাথে ধন্যবাদ আমাদের অনলাইন tv চ্যানেল 24 ঘন্টা নিয়মিত সকল দর্শকদের। প্রতিবারের মতো আজকেও আমরা হাজির হয়েছি আপনাদের সামনে কিছু Yoga আসন নিয়ে, যার মাধ্যমে আমরা আমাদের সর্দি কাশি থেকে মুক্তি পেতে পারি। সর্দি কাশি এমন একটি রোগ, এটা যে কারো যে কোনো সময় হতে পারে এবং এটা একটি ভাইরাসজনিত রোগ।